গময়, মৃত্যুর্মামৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি।
একটু অন্যরকম ভাবনা, একটু অন্যভাবে জীবন কাটানোর ইচ্ছা। মানুষ তো মানুষেরই জন্য, তাই নিজেদের জীবন চালানোর খরচ থেকে বাঁচিয়ে ফান্ড তৈরি করে কয়েকজন বন্ধু সেখান থেকে তৈরি করে আদি ভবানীপুর সেবা সংঘ। যারা সমাজে পিছিয়ে পড়া মানুষের কথা ভাবেন, তাদের পাশে থাকার চেষ্টা করেন। রক্তদান থেকে চিকিৎসা পরিষেবা সারা বছর ধরে নানা উদ্যোগ নিয়ে থাকে আদি ভবানীপুর সেবা সংঘ। এবার নতুন বছরে শিক্ষার্থীদের মুখে হাসি ফোটালেন তারা। বিশিষ্ট জনেদের উপস্থিতিতে প্রায় হাজার খানেক ছোটদের মুখে ফুটল হাসি। নতুন ব্যাগ, পেন্সিল, খাতা, বই পেয়ে হাসিতে উজ্জ্বল তাদের চোখ মুখ। তাদের হাসি মুখ দেখে স্বভাবতই খুশি আয়োজক বাপি চৌধুরী। এটাই তো চেয়েছিলেন। নয় নয় করে 26 বছর ধরে এই আয়োজন তার।
আমরা যেরকম এখানটাও করা হয়, পদ্মপুকুরের যৌথ উদ্যোগে কলকাতার মধ্যে করা হয়, সেমনি আমরা গ্রাম অঞ্চলেও যাই। যেমনি আসানসোল, দুর্গাপুর আমরা করে এসেছি, সুন্দরবনটাও করে এসেছি। সেখান থেকে আমাদের খবর পাই, আমরা মেদিনীপুরে যাওয়ার জন্য একটা স্কুলে ঠিক করেছিলাম। সেখান থেকে ওখানকার লোকাল যে দীঘা থানা পুলিশ অফিসার যিনি ছিলেন ইনচার্জ, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করেন যে আমার এখানটা অনেক যারা মাছ ফাছ ধরেন বা অনেক গ্রামগঞ্জে অনেক শিশু রয়েছেন গরিব, তাদেরকে যদি আপনারা দেন, আমরা সঙ্গে সঙ্গে তাদের সঙ্গে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিই। এবং সত্যি কথা বলতে গেলে দীঘা থানা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে আমাদেরও ধরেছিলেন, আমরা তাদেরকে কৃতজ্ঞতা জানাই। প্রত্যেকটা থানার অফিসার থেকে নিয়ে সকলের মানুষকে আমরা ওনাদের সহযোগিতা পেয়েছি। নেক্সট আমাদের কিন্তু আমাদের টার্গেট রয়েছে আমাদের যাওয়ার 400 থেকে 450 শিশুকে দেওয়ার মতন। আমরা জয়রামবাটি মায়ের যে একটা আশ্রম রয়েছেন, সেখানে মহারাজরা আমাদের কাছে খবর পাঠিয়েছেন যে আপনারা তো অনেক জায়গায় করছেন, তো একটু আমাদের এখানটা আসুন না, আমাদের এখানটা অনেক শিশুরা রয়েছেন, তাদেরকে একটু দিলে ভালো হয়। তো আমরা 400 থেকে 450 বাচ্চা টার্গেট রেখেছি যে আমরা জয়রাম বাটিতে মহারাজের সহযোগিতা, মা সারদার মায়ের সহযোগিতা আমরা এটা করতে পারবো কিনা জানি না, চেষ্টা তো আমরা রয়েছি। আশা করি যেরকম ভাবে মিডিয়া আমাদের সহযোগিতা করছে, যেরকম চ্যানেল 10-এর সহযোগিতা পেয়েছি, কলকাতা টিভি, আদার্স সব টিভিতে যারা চ্যানেলের আমরা সহযোগিতা পাই, সেরকম যদি আশা করি যদি পাই, আমরা নিশ্চয়ই একদিন আস্তে আস্তে করে আমরা এখানটা দিয়েছি 785 থেকে 790 জনকে। আমরা এখানে আমাদের টার্গেট ছিল 1000, আমরা 785 থেকে 790 জনকে আমরা এখানটা শিশুদেরকে দিতে পেরেছি। তার মধ্যে আমাদের 100খানা টার্গেট থাকে, যেহেতু আমাদের এখানটা যেটা স্কুলের ব্যাপার থাকে, তার মধ্যে কিছু কিছু আমাদের বাড়িতে যেখানে ফ্ল্যাট বাড়িতে অনেকজনরা সার্ভেন্টরা রয়েছে, তারা কাজ করেন, তাদের বাচ্চার জন্য আমাদের কাছে আবেদন আগে থাকতেই করা থাকে। মোরাললেস 100 জনের মতন সেটাও আমাদের ধরেছি। তার মানে আমাদের 890 জনকে আমরা ছোট ছোট শিশুদেরকে মুখে হাসি ফোটাতে পেরেছি।
26 বর্ষে তাদের এই মহান উদ্যোগকে কুর্নিশ জানাতে হাজির থাকতে দেখা গেল সিএবির সভাপতি স্নেহাশিস গাঙ্গুলী, অভিনেতা তথা বিধায়ক সোহম চক্রবর্তী, প্রাক্তন ক্রিকেটার সৌরাশিস লাহিড়ী, স্থানীয় পুরপিতা অসীম বসুকে। এসেছিলেন ক্রীড়ার সংগঠক ও পুরপিতা বিশ্বরূপ দে সহ অন্যান্যেরাও। এছাড়াও বক্তব্য রাখেন আদি ভবানীপুর সেবা সংঘের সভাপতি নীলাঞ্জন মিত্র এবং চেয়ারম্যান অসীম কুমার বসু। এই মহান উদ্যোগের সচিব তাপস ঘোষ, চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট রিতেশ সাহা, সহসভাপতি অশোক মিত্র, অ্যাডভাইজার অশোক বর্মা, রবীন্দ্র জৈন, কনভেনার বাপি চৌধুরীরা তো ছিলেনই।
बहुत अच्छा लग रहा है। हम लोग आगामी कल में और भी ज़्यादा प्रोग्राम करेंगे और एजुकेशन इम्पोर्टेंट है, तो एजुकेशन बच्चा लोग को हम लोग सपोर्ट करने के लास्ट 12 साल से प्रोग्राम कर रहे हैं। अभी हम लोग आगे और ज़्यादा प्रोग्राम करने का इंटेंशन है, क्योंकि education is very much important in future days.
এটা তো আমাদের একটা পূজা হিসাবে মেনে নিই। হ্যাঁ, সামাজিক দায়বদ্ধতা আছেই, এবং এই যে ছোট ছোট বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পারি, এটাই আমাদের মনে হয় জীবনে অনেক পাওয়া। হ্যাঁ, এই পাওয়ার আশায় আমরা এই গত 2 মাস ধরে মানে ভীষণভাবে খেটে এত স্কুলগুলোকে অ্যাসেম্বল করতে পেরেছি। হ্যাঁ, স্কুলদের হেডমিস্ট্রেস বা যারা শিক্ষিকা আছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই। তারাও জানেন যে এই অনুষ্ঠানে আমরা শিক্ষিকাদেরও সঠিক সম্মান দিতে পারি, এবং আমাদের যা ইন্টেনশন যে প্রাইমারি এডুকেশনটাকে প্রমোট করা, সেই ব্যাপারে আমরা মনে হয় আমরা সঠিক পথে এগিয়ে যাচ্ছি।
দেখুন, এটা একদম সেই সামাজিক দায়বদ্ধতা থেকে 2001 সাল থেকে শুরু হয়েছে এবং এই যে বছরের প্রথম দিকে বাচ্চাদের একটু ইন্সপায়ার করা, লেখাপড়া, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি আমাদের এই অঞ্চলের বিধায়িকা, তিনিও বাচ্চাদের উদ্বৃত্ত করছেন সমস্ত কিছু দিয়ে, সুযোগ সুবিধা দিয়ে যাতে পড়াশোনাটা করে। এবং ইদানিংকালে আপনি দেখবেন সত্যিকারের ড্রপ আউটটা কিন্তু অনেক কমে গেছে। আমরাও সেই প্রয়াসের একটা অঙ্গ হিসেবে আমরাও চেষ্টা করি যে এই ছোট ছোট খুদে বাচ্চাদের, প্রায় 18-20টা স্কুলের তাদেরকে, ছাত্রছাত্রীদের তাদের হাতে ব্যাগ, সমস্ত রকমের exercise copy, pencil box, well equip, সমস্ত পেন্সিল, রাবার, ইরেজার সব কিছু দিয়ে। তো এটা একটা ছোট্ট প্রচেষ্টা কিছু সংখ্যক বাচ্চাদের হাতে তুলে দেওয়া, এবং সেটাতে আমাদের একটা কোনো একটা জায়গায় একটু হৃদয় ভালো লাগে, মনটা ভালো থাকে। 12 তারিখ 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দর জন্মদিন উদযাপন করেছি আমরা। তিনি বলতেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বলতে পারেন সেটাও একটা অঙ্গ, যে মানুষের পাশে থাকা, ছোট ছোট বাচ্চাদের পাশে থাকা। এইভাবেই আমরা ঈশ্বরকে লাভ করছি। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বারায় না গিয়ে আমরা সবাই করি, আমরা যাইও, কিন্তু তার সঙ্গে সঙ্গে এটাও থাকলে এটাতেও একটা অন্য রকমের একটা সিদ্ধি লাভ হয়।
শুধুমাত্র এলাকার শিশুদের জন্য নয়, দূর দূরান্তেও পৌঁছে দিতে।
অ্যাবসলিউটলি, আমরা এরপরে গ্রামের দিকে যাব, সেটা আমরা প্রতি বছর যাই, যে এখান থেকে আবার সেখানকার কোনো স্কুল চিহ্নিতকরণ করে আমরা তাদের সেইখানকার ছাত্রছাত্রীদের হাতেও তুলে দিই। শুধু শহর কেন্দ্রিক নয়, গ্রামের দিকেও, এবং সমস্ত অর্গানাইজেশনের উচিত এরকমভাবেই করা আমার মনে হয়। আমরাও হয়তো কাউকে দেখে ফলো করছি, মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে, তো এই জিনিসগুলো একটা আত্মতুষ্টি হয়।
জয়া মিত্রের উৎসাহে মানুষের পাশে থাকার উদ্যোগে শুরু আদি ভবানীপুর সেবা সংঘের সদস্যদের। উৎসাহ জুগিয়ে পাশে থেকেছেন জিমি টাংরি। জয়রামবাটিতে মায়ের বাড়িতে প্রায় শপাঁচেক দুস্থ বাচ্চা বড় হচ্ছে, পড়াশোনা করছে। বিশ্বরূপ দের আবেদনেই ফেব্রুয়ারি মাসে সেখানেই ছোটদের জন্য শিক্ষা সামগ্রী দান করতে যাবেন আদি ভবানীপুর সেবা সংঘের সদস্যরা। Bureau report, channel 10।
আমাদের চেয়ারম্যানও রয়েছেন শ্রী অসীম কুমার বোস। আমরা।